আঠেরোই জুলাই, সময় রাত নটা বেজে পনেরো মিনিট। আমরা বেরিয়ে পড়েছি নতুন এক অভিজ্ঞতায়, নতুন কিছু নিয়ে। চলুন যাওয়া যাক। Down train zero three zero two four Azimganj Howrah special, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা ট্রেনে উঠব। উনিশে জুলাই, সময় চারটে বেজে কুড়ি মিনিট। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। সেখান থেকে আমরা যাব শিয়ালদা স্টেশন, ওখান থেকে আমরা ট্রেন ধরে যাব ক্যানিং স্টেশন। ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আমরা চলে এসেছি ক্যানিং স্টেশনে। এই হলো ক্যানিং স্টেশন। এখান থেকে আমরা যাচ্ছি, চলে এসেছি আমরা অবশেষে সেই সোনাখালিতে। এই সেই জায়গা। চলুন আপনারা চলুন।
হ্যাঁ, সামনে ভিতরে সিট আছে, সিটে থাকবে, লাগেজগুলো ভিতরে রেখে উপরে এসে বসে পড়বে সব।
এটা হচ্ছে আমাদের বোর্ড, এমডি বিদ্রোহী। এইটা আমাদের শুয়ে থাকার জায়গা। আচ্ছা, ছোট্টর ওপরে খুব সুন্দর, আর সামনে জানালা আছে দেখতে পাচ্ছেন। ভিতরে একটা টয়লেট আছে, টয়লেটটা দেখি দেখিয়ে দিই। কমোড ব্যাস পরিপূর্ণ আছে। এটা উপরের সাইড লঞ্চটা। চলুন, বোটে উঠে উঠে এক লুচি আর আলুরদম পেয়ে গেছি। তার সঙ্গে এখন আমাদের চা প্রোভাইড করলো। আর বৃষ্টিও শুরু হয়েছে আমাদের এখানে, খুব সুন্দর বৃষ্টি।
খেলা হয়ে যাবে, হ্যাঁ বেরিয়ে যাবে। ওইটা একবার চাল খেলে ওই যে হাওয়া পাচ্ছে তো পুরো পাল্টি।
চললাম সুন্দরবন ভ্রমণে।
বোট আমাদের ছেড়ে দিয়েছে। এই বৃষ্টি ভেজা বোট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সুন্দরবনে। চিংড়ি পকোড়া, চিংড়ি। আমরা চলে এসেছি ক্যাপ্টেন সাহেবের কাছে। দাদা, তোমার নাম কি?
তুহিন।
কি নাম?
তুহিন।
তুহিন। আচ্ছা, এটা হলো আমাদের বোটের চালক। সুন্দরবনে একটা জিনিস দেখলাম, পাঁচ মিনিট অন্তর অন্তর একবার বৃষ্টি, একবার হচ্ছে রোদ, একবার বৃষ্টি, একবার রোদ, মানে দারুণ একটা পরিবেশ। আপনাদের সবাইকে বলবো আপনারা সুন্দরবন আসুন। তিন হাজার টাকার প্যাকেজ, ইলিশ উৎসব, খুব সুন্দর একটা আয়োজন, খুব ভালো লাগবে। আপনারা বয়স্ক, ফ্যামিলি, কাপল, সিঙ্গেল, বন্ধুদের সঙ্গে আসুন, সত্যি বলছি দারুণ লাগবে, দারুণ, মানে দারুণ একটা পরিবেশ ভাই। আর এখানকার পরিষেবা খুবই সুন্দর। সময় একটা বেজে চল্লিশ মিনিট, আমাদের দুপুরের খাবার দিচ্ছে
তারপর বাস একবারই ভাত নেবে, তোকে হাফ করে দিই। হতেই পারে না।
সব গায়ে দিচ্ছে কেন বুঝতে পারছি না।
ভাই। এই জিনিসটা খাবার মজাই আলাদা ভাই।
একদম চাটনি দিয়ে।
বাঙালি চাটনির সঙ্গে পাঁপড় মানে আলাদাই সোহাগ।
আচ্ছা, সবাই বলছে রান্নায় ঝাল হয়নি, দেখেছিস? তোর মতো একটা।
খাওয়া দাওয়ার আধ ঘন্টা পর আবার একটা পেয়ারা দিয়ে দিয়েছে, মানে আলাদাই সোহাগ ভাই। ওরে ভাই, আলাদাই সোহাগ। সময় চারটে বেজে কুড়ি মিনিট, আমরা এখন রুমে যাব। এখানে একটা সিঙ্গেল বেড, এখানে একটা সিঙ্গেল বেড, দুজন দুজন করে থাকা হয়ে যাবে। নই আয়না, একটা বেসিন, এটা বাথরুম, বাথরুম খাবার আছে, কমোড, বালতি।
গেলেন।
কুড়ি জুলাই সময় সাতটা বেজে কুড়ি মিনিট, আমরা বেরিয়ে পড়েছি দ্বিতীয় দিনের ভ্রমণে। লঞ্চে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। সকালে ব্রেকফাস্টে চা বিস্কুট ছিল। ওফ, আজকে দ্বিতীয় দিনটা মনে হচ্ছে ভাই যথেষ্ট।
ওরে আলাদাই সোয়াদ। রানিং এ চালা ছেলে ওটা নেবে, রানিং এ চালা ছেলে লাভিয়ে দিতে।
আমরা চলে এসেছি সজনেখালি জঙ্গলে। এই সেই সজনেখালি জঙ্গল, প্রায় ছশো ছশো মিটার আসার পর এই সেই কুমির চোখ। বাপরে বাপ, ভাই রে ভাই। এখানে আমরা একটা ভিউ পয়েন্টে যাচ্ছি প্রায়। সুজন, ভিউ পেতে গেলে এসব বলতে হয় ভাই। পনেরো তলা উঠলাম,
ওইটা মানে কি একটাতে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, ওই জন্য ওইটা আবার নতুন।
আমরা একটা ফরেস্টের মধ্যে আছি, পুরো এলাকাটা ফরেস্ট। এখানে তিন চারটের মতো ভিউ পয়েন্ট ছিল, সেগুলো দেখার পর আমরা এখন নৌকায় ফিরে যাব আবার। সেখান থেকে আমাদের শুরু হবে আবার অন্যরকম একটা অ্যাডভেঞ্চার। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখার বাকি আছে। এখন সময় আটটা বেজে চল্লিশ মিনিট। আমাদের সকলকে দিয়ে দিয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি। খাওয়া দাওয়ার পর আপনাদের আপডেট দিচ্ছি। গাছে ভিউগুলো লেভেল আসছে। এইখানে আর একটা ভিউ পয়েন্ট, welcome to বাঘের খাঁচা। এই জায়গাটা সুধর্ণখালি। এই জায়গাটায় চারি সাইডে বিভিন্ন ধরনের গাছপালা দেখা যাচ্ছে। আর এখানেও একটা ভিউ পয়েন্ট আছে। ভিউ পয়েন্টে বলতে আমাদের প্রায় পাঁচ ছতলা বিল্ডিংয়ে উঠতে হবে, সেখানে উঠে পুরো আমাদের যে সুন্দরবনটা সেটা ক্যাপচার করতে পারবো। একটা সুন্দর একটা জায়গা।
হয়েছে, ক্লোজ আপ তুলবো না।
বলে বলে
তাও তাও তো নৌকা উঠে না করছেই না। Thē Ratan দা, রতন দা।
ধরুন এই দিক দিয়ে একটা বাঘ সাঁতার কাটতে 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 আমাদের লঞ্চের সামনে আসলো, ঠিক আছে?
হ্যাঁ, ওই ধরেই থাকুন।
তাহলে আমাদের সেখান থেকে বাঁচার উপায় কি আছে আঙ্কেল?
বাঁচার উপরে লঞ্চে কোনোদিন উঠতে হবে
লঞ্চে বাঘ কোনো উঠতে পারবে না,
কারণ হচ্ছে বাঘের পেছনের পায়ে যতক্ষণ ওরা ভর না দিয়ে শক্তি যে পেছনের পায়ে।
মানে পেছনে, মানে পেছনে ওরা পেছনের পায়ে ভর দিবে, দেন ওরা উঠতে পারবে লাফিয়ে। এখানে আমাদের আর একটা ভিউ পয়েন্ট আছে দেখার মতো।
একটা হাত নেই।
স্বাগতম দেবাকি ক্যাম্প। দেবাকি ক্যাম্পে আমরা প্রবেশ করেছি বারোটা বেজে একুশ মিনিট। এই ক্যাম্পটা বেশ বড় আর পুরোটাই খাঁচা দিয়ে ঘেরা, যদি আমাদের বাঘ কোনো রকম আক্রমণ না করতে পারে।
অঞ্চলের বাঘ দেখা যেরকম এই এই
আর আর একটা কথা, আমাদের এখানে যে গাইড আছে, এটা সেই গাইড, এই দাদা এখানে, দাদা দেখো, দাদা বারো বছর ধরে কাজ করছে এখানে।
চারবার পাঁচবার বাঘ দেখা গেছে সুন্দর ঘাট।
দাদা বারো বছরে প্রায় অধিকাংশ দিনে বাঘ দেখে এসেছে। আর আমরা তো এখন অব্দি বাঘ প্রায় দুদিন হয়ে গেছে, যদি ভাগ্যে থাকে আমরা দেখবো, চেষ্টা করবো, দাদা চেষ্টা করবো বাঘ দেখানো।
চেষ্টা করব দেখানো।
আর এই ছেলেগুলো সকাল থেকে বাচ্চাদের মধ্যে বাঘ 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 করে যাচ্ছে, কিন্তু এখনো বাঘের দেখা। এই সাইডে এখানে নেট দিয়ে ঘেরা, তার মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। আমাদের দেবাকি ক্যাম্পও ভিজিট হয়ে গেল, কিন্তু এখনো বাঘের দেখা মিলল না। এখান থেকে আমরা আবার ফিরে যাব লঞ্চে, লঞ্চে গিয়ে আবার কথা হবে। প্রায় দুদিন পর আমাদের হরিণ দেখা মিলল। ওই যে হরিণ, জানটা জুড়াই গেল।
বাঘ না দেখতে পাই ভাই, একটু হরিণই দেখলাম।
দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে পালিয়ে যাচ্ছে।
ভালো করে
সময় একটা বেজে চল্লিশ মিনিট, দুপুরে খাবার দিবে, খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে। ভাত আলু ভাজা দিয়ে দিয়েছে, এখন দেবে ডাল।
চল খেতে দে।
ওরে ভাই, এই খাবারের স্বাদই আলাদা।
এই বাড়িতে এদিকে হয়ে গেছে।
খেয়ে দেখ আলু ভাজাগুলো কেমন, সবকিছু খেতে হয়।
বুঝলি, খেতে হবে ভাগের ভাগ, তাহলে ওকে দিতে পারে। আমি দেবো না, যাকে তাহলে বলছি।
আবার চাটনি, আবার চাটনি ভাই,
ফোনে দিতে জানি না।
চাটনিটা এত সুন্দর, আরেকবার চাটনি নিলাম। এই চাটনির স্বাদ ভোলা যাবে না সুন্দরবনে এসে ভাই রে ভাই। শুনে চাটনিটা কেমন খেতে ফিডব্যাক দে।
একদম জঘন্য,
অর্ঘ কেমন খেতে চাটনিটা?
মোটামুটি।
বিপ্র?
আমি সস্তা ব্লগারকে রিভিউ রিপ্লাই দিই না।
আচ্ছা আচ্ছা, আমরা সস্তা ব্লগার। ওকে গাইস, একটু আগে এগুলো জলে পুরো পরিপূর্ণ ছিল, আর এখন এটা পুরো একেবারে ভাটায় পরিণত হয়েছে, সব জল নেমে গেছে নিচে। সময়ের পরিবর্তন। সময় চারটে বেজে আটত্রিশ মিনিট। আমরা আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে বোট থেকে, এখন আমরা রুমে যাচ্ছি। আজকে সারাদিনে আমরা আশা করেছিলাম, আমরা না, আমাদের বোর্ডের সবাই আশা করেছিল, কালকে তো আমরা বাঘ ভাল্লুক কিছু দেখতে পাইনি, আজকে আমরা সকাল সাতটায় বেরিয়ে আমাদের ট্রাভেল এজেন্সি লোকও বলেছিল যে আমরা বাঘ দেখতে পাবো আজকে, তার জন্য আমাদেরকে জঙ্গলে নিয়ে যাওয়া হবে।
ভেড়া দেখে
তো যাই হোক, বাঘ দেখতে পাইনি, হরিণ দেখতে পেয়েছি, আর সুন্দর সুন্দর কাঁকড়া, পাখি, বক দেখতে পেয়েছি।
জঙ্গল দিকে মঙ্গল,
খুব সুন্দর লাগলো আজকে হচ্ছে মানে সারাদিন, সারাদিনের ট্যুরটা। সবাই অনেক মজা করেছে, আমি মজা করেছি, খাওয়া দাওয়া যথেষ্ট সুন্দর ছিল। এখন আমরা রুমে চলে এসেছি, এই সে আমাদের রুম, রুমে যাচ্ছি, রুমে গিয়ে একটু ঘুম দিয়ে আবার কথা হচ্ছে। বাই। সন্ধে চিকেন পকোড়া। সময় ছটা বেজে চল্লিশ মিনিট। এখন আমাদের সন্ধে একটা ঝুমুর নাচের আয়োজন করা হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা দেখুন, ভালো লাগবে।
গেলে রে ও মুকুট বাহিরে, তোর বাড়ি গেলে রে ও মুকুট বাহিরে, মাথায় যাবি ঝুমুর গানের তালে, ও মাথায় যাবি ঝুমুর গানের তালে। কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। আহা কিভাবে বানাইছে দেখো সরমে মরিয়া, আহা কিভাবে বানাইছে দেখো সরমে মরিয়া রে। কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া, তার দিনগুলো রয়ে যায় মনে, কখন কি করেছি আমি জীবনে। সব কিছু লেখাই আছে, সব কিছু লেখাই আছে মনেরই খাতায়।
সময় নটা বেজে আঠেরো মিনিট। টাটা বাই বাই এখনো হয়নি, রাতে ডিনার বাকি আছে, ডিনার খেয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। সময় নটা বেজে পঞ্চাশ মিনিট, রাতের ডিনারটা সারতে হবে। গুড নাইট, রাতের ডিনারটা সারতে হবে। ভাই আমরা যে কালকে চলে যাবো, আমাদের মিস করবি তোরা। আবার চাটনি দে বাবা দে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন একটু যাব, মানে এখানে একটু মানে ওয়েদারটা একটু বেশ গরম আছে তো, এখন আমরা যাব একটু মানে পদ্মার ধারে, ওখানে তো যথেষ্ট সুন্দর হাওয়া। আর এখন যেহেতু রাত দশটা বেজে গেছে, তো এখন জোয়ার চলছে, মানে জল পুরো পরিপূর্ণ। তো এখন গিয়ে একটু সামনে বসবো, মানে আলাদাই একটা সোয়াগ, আলাদাই সোয়াগ, এই সোয়াগের কোনো কথা বলার নাই। আপনারাও যখন রাত্রে ডিনার কমপ্লিট করে আসবেন, সুন্দরবনের সামনে বসবেন, মানে কিছু বলার নাই, একটা অন্যরকম অনুভূতি। আসুন। একুশে জুলাই, সময় আটটা বেজে আটত্রিশ মিনিট, সব কিছুরই সমাপ্তি আছে। আমাদের আজ তৃতীয় দিনের শেষ বোটে চল বোটে ঘোরা। তো চলুন বোটে গিয়ে কথা হচ্ছে। এটা সুন্দরবনের বনদেবীর মন্দির, আমাদের সুন্দরবনের মানে ছেড়েই এই জায়গাটার নাম দুর্গা দুয়ানি। সময় দশটা বেজে তেতাল্লিশ মিনিট, আমরা চলে এসেছি দুর্গা দুয়ানি বলে একটা জায়গাতে।
এবার মিষ্টি বিলাতি আমরা মাখা হবে আন্টি।
এখানে ডাবও বিক্রি হচ্ছে, আনারস, শসা। আস্তে। আপনাকে বাঘে ধরেছিল? তারপর
নমস্কার, আমার নাম আশিস দাস, আমার বাড়ি বালি বিজয়নগর, থানা গোসাবা। আমি আঠারো বছর সুন্দরবনে মাছ ধরতাম। দু বছর হয়ে গেছে আমাকে সুন্দরবনে মাছ ধরতে বাঘের মুখে পড়ি। সেই দিন মা কী হয়েছে, আমরা হচ্ছে পাঁচজন করে আমাদের ছোটো ছোটো নৌকাতে পাঁচজন করে মাছ ধরতে যাই। মাছ ধরা পাস থাকে আমাদের।
আকাশে যখন বড় বড় মেঘ হয়, আট দিন তো আমরা সুন্দরবনে থাকি, আকাশে যখন মেঘ হয়, আমরা এমনি বড় নদীতে থাকি, মেঘ হলে সরু সরু খাঁড়িতে ঢুকে যাই, কেন হাওয়া বাতাসটা কম লাগে, আমাদের ছোটো ছোটো নৌকা ডুবে যাবে না বলে খাঁড়িতে থাকি। সেই খালটার নাম হচ্ছে ধুবনির খাল। মেঘ দেখে ঢুকে গেছি সাত দিনের দিন সন্ধ্যের সময়, সেই রাতটা পেরোলে তারপর দিন আমি বাড়ি চলে আসবো। আর আমার গায়ে জ্বর আছে, আমি নৌকাতে ঘুমাচ্ছি, সামনে ঘুমাচ্ছি, নৌকার উপরে সামনে কাঁথা গায়ে ঘুমাচ্ছি, আর আমার চারজন বসে আছে। কিছুক্ষণ পরে আমার এই চারজন খুব জোরে চিৎকার চিৎকার করছে, তখন আমার ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, আমি নিচে শুয়ে আছি, ধরে ফেলেছি পাঁজা করে। মা মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে, এইটুকু আমি শব্দটা পেয়েছি। আট মাস মানে ব্যানার ছিল মাই, একটা অপারেশন এখন বাকি আছে, প্লাস্টিক সার্জারি করতে হবে। এই নরম একটা আছে,
হুম।
আমার পিঠে একটা নখের দাগও আছে,
হুম, হুম।
এই জায়গাটা আমার নখ নখ লেগেছিলো বাঘের। আর এই নাকেও নখ লেগেছিলো একটা, নাকটা ফেটে গেছিলো আর মাথায় কামড় মেরেছিল মা।
এটা
আমার এই চামড়া কেটে লাগানো, এই চামড়া এই চামড়া কেটে মাথায় লাগিয়েছে।
কোথায় হয়েছে এগুলো?
কলকাতাতে মা, ধাবা বাইপাস অতীন্দ্র মেডিকা নার্সিংহোমে মা।
কলকাতা।
এইখানে একটা মন্দির আছে সামনে, এই এখান থেকে কিছুটা দূরে। সময় একটা বেজে আঠেরো মিনিট। আমাদের দুপুরের খাবার দিয়ে দিয়েছে। আবার চাটনি। এই বাঙালি চাটনি ছাড়া চলবেই না ভাই। এই দেশি খাবার, চাটনি দিয়ে পাঁপড়।
পৌঁছে গেছি আমরা সোনাখালী বন্দরে। এখান থেকে আমরা যাব ক্যানিং স্টেশন।
আমাদের সাথে সাথে একটা।
সময় দশটা বেজে পনেরো মিনিট। আমরা জিয়াগঞ্জ স্টেশনে প্রবেশ করলাম। আমাদের এখানে গন্তব্য শেষ। পরবর্তী সময় আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। খোল খোল খোল, দারুণ। দে একটা এক কেজি ইলিশ দে। ভাই রে ভাই, এগুলো এক কেজি? দেখ সব।
দাঁড়া দেখি কটা আছে, তাহলে বুঝতে পারবো।
দুটো মালগুলো মনে হয়
মানে বেশি বেশি করে আছে, এক কেজি বেশি হবে।
আচ্ছা, কম নিয়েছিল মনে হয়।